আমাদের বাঙালির প্রিয় একটি রেসিপি, সবার প্রিয় এই রেসিপিটি। এইটা বানানোর সময় কি ঘটেছিল তাই দেখুন, দেখেছেন। সবাই সাবধানতার সাথে কাজ করবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি এখানে সরিষা ইলিশ করার জন্য কিছু ইলিশ মাছ নিয়েছি, আর এখানে মেজারমেন্ট 1/3 কাপ সরিষা নিয়েছি, রসুন নিয়েছি আর কাঁচামরিচ নিয়েছি। এগুলো একসাথে আমি বেটে নিব। ভালো করে কিন্তু ধুয়ে নিতে হবে, তারপরে বাটতে হবে। আর এখানে মাছের মধ্যে 1 চামচ হলুদ আর আধা চামচ লবণ দিয়ে আমি মাছটাকে মাখিয়ে রাখব। আর আমরা রান্নাঘরে যখন কাজ করব সাবধানতার সাথে কাজ করব। চুলার জালটা আগে থেকে আমরা হাই হিটে বাড়িয়ে দিব না। আমার ভুলবশত কারণেই চুলার জালটা আমি বাড়িয়ে দিয়ে একটা ফোন এসেছিল, ফোন ধরতে গিয়েছিলাম চুলাটা না বন্ধ করে। তারপর যেটা হয়েছে সেটা দেখুন, আমার ওই সরিষা বাটাটা হয়ে গেছে। এখন আমি মাছগুলো ভেজে নিচ্ছি। এইভাবে আমি মাছ ভাজার সময় চুলায় মানে প্যানের মধ্যে আগুন ধরে গিয়েছিল। এই জন্য আমরা রান্না করতে আসলেই, কারণ আমাদের মেয়েদেরই তো বেশি রান্নাঘরে ঢুকতে হয়, এই জন্য আমরা একটু সাবধানের সাথে করব। আমার দিকে মাছ ভাজা হয়ে গেছে। আর এখানে একটি কড়াইতে আমি 1 কাপ মেজারমেন্টের কাপের 1 কাপ মতো পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজগুলো আমি একটু ভেজে নেব। আমার পেঁয়াজগুলো ব্রাউন কালার হয়ে গেছে। আর আমি এখানে 1 চামচ হলুদ দিলাম আর আধা চামচের মতো শুকনো মরিচের গুঁড়া দিয়েছি আর 1 চামচ লবণ দিয়েছি। তারপরে এগুলো আমি ভালো করে একটু ভুনে নিচ্ছি। আমি এখন অল্প পানি দিয়েও আমি এটাকে আবারও ভালো করে ভুনে নেব। এবার ইলিশ মাছ যে ভেজেছিলাম যে তেলে, ওই তেলটা আমি এটার মধ্যে ঢেলে দিলাম। দিয়ে আবার একটু ভালো করে ভুনে নিচ্ছি।
এবার সরিষা যে বাটাটা, কাঁচামরিচ, রসুন যে মশলাটা বেটে রেখেছিলাম, ওইটা এখন আমি এটার সাথে ভুনে নিচ্ছি। আমার সরিষা দেওয়ার সময় আমি চুলাটা কিন্তু বন্ধ করে নিয়েছি। আমি চুলার উপরে দিয়ে ভালো করে ভুনে নিই, কারণ আমার মশলাটাই যেই ইটা ছিল ওটা আমার ভুনা হয়ে গেছে। এখন আমি একটু পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এবার আমি চুলার জালটা আবারও ধরিয়ে অল্প অল্প পানি দেওয়ার পরে চুলার জালটা ধরিয়ে দিয়েছি। এখন অল্প জালে আছে, আবার একটু পরিমাণ মতো পানি দিচ্ছি যেন সরিষাগুলো নিচে লেগে বা পুড়ে না যায়, নাহলে একটু তেতো হয়ে যাবে। আর সরিষার সাথে মরিচ, রসুন এগুলো বেটে কিছুক্ষণের জন্য রেখে দিলে তাহলে আমাদের তিতো ভাবটা চলে যাবে। এবার আমি মাছগুলো দিয়ে, ভাজা মাছগুলো আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর আমি আলতো হাতে ভালোভাবে আবার মশলার সাথে মিক্সড করে নিচ্ছি। তারপরে দিয়ে দিব কিছু মরিচ, এক মুঠ মরিচ আছে এখানে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। রেসিপিটি এই নিয়মে ঝটপট বানিয়ে ফেলবেন, অনেক মজার একটি রেসিপি, আমাদের বাঙালির অতি প্রিয় একটি রেসিপি সরিষা ইলিশ। আমার এটা কিছুক্ষণের জন্য করেছিলাম, একটু নাড়া দিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমার সরিষা ইলিশ। আর আমি এখানে একটু বেশি করেই সরিষা দিয়েছি, যেন মাছ শেষ হয়ে গেলে সরিষা এমনি ভাতের সাথে খাওয়া যায়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।